আসসালামু আলাইকুম। তোমরা যারা ভর্তি পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, তোমাদেরকে কয়টা কোশ্চেন করবে এবং তোমরা জাস্ট বলবা যে তোমাদের মধ্যে এই প্রবলেমগুলো আছে নাকি, বা এই প্রবলেমগুলো তুমি ফেস করতেছো কিনা। প্রথম যে কোশ্চেনটা সেটা হলো কি, তুমি কি অনেক বেশি পড়াশোনা করো বাট সেই পড়াশোনা করার অনুযায়ী তুমি আউটপুট পাচ্ছ না, রেজাল্ট ভালো হচ্ছে না, কোচিংয়ে নাম্বার আসতেছে না। তোমার কি এমন হয় যে তুমি পড়তে ধরো, কিছুক্ষণ পড়ো, তারপর মনোযোগ গায়েব হয়ে যায়, ইভেন লাস্ট মোমেন্টে এসে তুমি জানো যে এখন না পড়লে চান্স হবে না, কিন্তু মনোযোগ তাও ধরে রাখতে পারতেছো না, অনেক ডিস্ট্র্যাকশনস। তোমার কি এমন হয় যে তুমি কোনোদিনই নিজেকে নিয়ে কনফিডেন্ট না, তোমার কোনো কালেই মনে হয় না যে তোমার রেজাল্ট ভালো হবে, তুমি চান্স পাবা? তুমি কি কোনো কারণে ফ্যামিলি, পার্সোনাল লাইফ, রিলেশন বা অন্য কোনো বিষয় নিয়ে অনেক বেশি ডিপ্রেসড? তুমি কি ফ্যামিলি এক্সপেকটেশনের প্রেশারে লিটারেলি নাই হয়ে যাইতেছো? তোমার ফ্যামিলি তোমাকে অস্বাভাবিক প্রেশার দিচ্ছে, সেই অনুযায়ী তুমি তাদেরকে আউটপুট দিতে পারতেছো না। তুমি কি রিভিশন কিভাবে দিবা এই নিয়ে কোনো গাইডলাইন পাচ্ছ না? তুমি কি এক্সামের আগে কিভাবে পড়া উচিত, এক্সামের আগের যে মানসিক চাপটা, এটা ফাইট করতে পারতেছো না? তুমি কি তোমার টার্গেট ফিক্স করতে পারতেছো না যে আসলে কোন জায়গায় পরীক্ষা দেওয়া উচিত? সবাই বুয়েট বলে তাই বুয়েটে দৌড়াচ্ছ, সবাই মেডিকেল বলে তাই মেডিকেলে দৌড়াচ্ছ, নাকি তুমি বুঝতে পারতেছো যে তোমার চান্স হবে না, এখন তোমার কি করা উচিত সেই ব্যাপারে কোনো ক্লিয়ার গাইডলাইন্স পাচ্ছ না? তোমার কি পড়া ভুলে যাও তুমি, যে অনেক পড়ো, পড়ে দেখো একটা চ্যাপ্টার শেষ হইলো, উইকলি দিলা, আগের উইকলি সব পড়া খায় ফেলছো, বা কিছুক্ষণ পড়ার পরে তোমার পড়াটা মাথার মধ্যে থাকতেছে না। এই যে প্রবলেমগুলো আমরা বললাম, এগুলো মেজরিটি তোমার স্টাডি রিলেটেড প্রবলেম, ঠিক আছে? কিন্তু তুমি যদি একটু ম্যাচিওর্ড হও আর একটু বড় হও, এই প্রত্যেকটা প্রবলেমের সলিউশন কিন্তু এমন না যে শুধু আরও বেশি করে পড়লেই সলিউশন হয়ে যাবে। এই প্রবলেমগুলোর পিছনে অনেকগুলা মেন্টাল অ্যাসপেক্ট থাকে বা মানসিক প্রস্তুতির ব্যাপার থাকে। ভর্তি পরীক্ষার প্রস্তুতি প্রায় সবাই নেয়। কেন ঢাকা ভার্সিটিতে মাত্র 10% স্টুডেন্ট পাস মার্ক তুলে? ইংলিশে কেন 2% স্টুডেন্ট পাস করে? চান্স পায় কিন্তু তারও কম, 1%-এরও কম স্টুডেন্ট চান্স পায়। এই সিচুয়েশনগুলো কেন হয়? আমরা একটা জিনিস ভুলে যাই যে শুধু পড়াশোনা করে যদি চান্স হইতো তাহলে বিভিন্ন কোচিং সেন্টারে ভর্তি হওয়া প্রায় 1 লাখ স্টুডেন্ট সবাই পাবলিকে পড়তো, কিন্তু সেই ঘটনাটা হয় না। ইঞ্জিনিয়ারিং কোচিং করা 20,000 স্টুডেন্টেরই বুয়েটে একটা সিট থাকার কথা ছিল, সেটা হয় না। তার মানে পড়াশোনার বাইরে একটা মেন্টাল অ্যাসপেক্টের ব্যাপার থাকে। তোমার সবচেয়ে বড় ওয়েপেন হলো এই যে এইটা, তোমার মাথার উপরে যেটা আছে ব্রেনটা। এই ব্রেনটাকে আমরা কন্ট্রোল করতে পারি না, কারণ আমাদের মেন্টাল প্রিপারেশনের অভাব আছে। বাংলাদেশে প্রথম এবং একমাত্র আমি 2019 সাল থেকে এই মেন্টাল প্রিপারেশনের অ্যাসপেক্টগুলো নিয়ে কন্টিনিউয়াসলি কথা বলি।
ভর্তি পরীক্ষারই সর্বশেষ সময় আসে তোমার যত প্রকার মানসিক প্রস্তুতি দরকার, যত প্রকার মানসিক প্রবলেম তুমি ফেস করতেছো, সেগুলা বেশ কিছু সেশন, ৪৫টা session plus 200+ extra guideline videos থাকবে, যা দিয়ে তুমি তোমার যত প্রকার মেন্টাল অ্যাসপেক্ট আছে সবগুলার প্রিপারেশন ফিল আপ করতে পারবা। এবং এই শেষ সময় আসে আমরা এই ২২৫০ টাকার কোর্সটাতে 50% ডিসকাউন্ট দিচ্ছি। তুমি যদি MENTSE মেনট্যাক 50 এই কুপনটা ইউজ করো, তাহলে তুমি আমার যে academic to admission mental tactics কোর্সটা আছে, এই কোর্সটা 50% ডিসকাউন্টে কিনতে পারবা। তোমাদের মধ্যে অনেকে মনে হইতে পারে যে এই বেটা গাইডলাইন দেওয়ার জন্য বা মেন্টাল প্রিপারেশনের জন্য টাকা নিচ্ছে। কথা হলো, তুমি যদি আমার ভিডিওর কন্টিনিউয়াস ভিউয়ার হও, তুমি একটা জিনিস বুঝতে পারবা যে বাকি টিপিক্যাল টিচাররা পড়াইলে যে পরিমাণে ভিউ হয়, আমি একটা গাইডলাইন দিলে তার চেয়ে বেটার ভিউ হয়। কেন হয়? কারণ স্টুডেন্টরা বা তোমরা এটা অ্যাটলিস্ট বুঝো যে পড়ার জায়গায় পড়ায়, বাট সেই অনুযায়ী গাইডলাইনও কিন্তু আমাদের দরকার। সো যদি তোমার আমার গাইডলাইন ভালো লাগে, তাহলে এই মেন্টাল ট্যাকটিক্স কোর্সটা তোমার আরও বেশি ভালো লাগবে এবং তোমার আরও বেশি দরকার। সো ভর্তি পরীক্ষার্থীরা সর্বশেষ সময় আছে, বছরের শেষে অনেক কোর্স কিনছো পড়াশোনার জন্য, বাট এইবার মানসিক প্রস্তুতির জন্য একটা কোর্স কিনে দেখো। এই প্রত্যেকটা প্রবলেমের সলিউশন না পাইলে ইনশাল্লাহ মানি ব্যাক গ্যারান্টি থাকতেছে। মানি ব্যাক দিব না অ্যাকচুয়ালি, আমাদের রিফান্ড পলিসি নাই, ঠিক আছে? যাও, জোকস অ্যাপার্ট, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের এই মেন্টাল ট্যাকটিক্স কোর্সের লিঙ্ক দেওয়া আছে, ওখানে বেশ কিছু ফ্রি সেশনও দেওয়া আছে। তো ফ্রি সেশনগুলো করার পরে বা নেওয়ার পরে তুমি চাইলে কোর্সটা কিনে ফেলতে পারো। আসসালামু আলাইকুম, টাটা।